ছুটির দিনে ঘুম থেকে উঠে রান্না করা খুবই ডিফিকাল্ট, তারপর শর্টকাটে কিছু খেতে হয়, তাই আজকে রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে চুলায় আমি সামান্য পরিমাণ তেল গরম করে নিচ্ছি। চুলার তাপ খুব একটা বেশি রাখবো না, কারণ এই ফ্রাই প্যানগুলোতে যদি তাপ বেশি থাকে তখন ফ্রাই প্যানের ক্ষতি হয়। সো আমরা তাপ অল্প রাখবো। এখন কিছু সসেস কুচি দিয়ে দিলাম। আপনারা যে কোনো শেপে এটা কাটতে পারেন। আমি নর্মালি এরকম ছোটো ছোটো শেপে কাটি, আমার বেবি এটা খুবই পছন্দ করে তাই। সো আমরা এটা এখন হালকা নাড়াচাড়া করে নিব, একটু ভেজে নিতে হবে, 3-4 মিনিট ভেজে নেব আমরা এটাকে। তারপর আমরা ধীরে ধীরে অন্যান্য ভেজিটেবলগুলো অ্যাড করব। কখনো কোনো ভিডিওতে বলা হয়নি, বাট আমি লাস্ট ইয়ারে ঢাকায় মুভ করেছি, আমার একটা জব হয়েছে। সো এখন আমি আর কক্সবাজারে থাকছি না, যদিও কক্সবাজারের বাসা আমার এখনও আছে, মাঝে মাঝে ছুটিতে যাই। আচ্ছা, এখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, কিছু হ্যালাপেনো কুচি যেটা শিমলা মরিচ বলা হয়, আর কিছু ক্যাপসিকাম কুচি। অল্পই করা হয়েছে কারণ আমরা আসলে বাসায় দুজন মানুষ, সো দুজনের জন্য breakfast যতটুকু করতে হয়, খুব বেশি অ্যামাউন্ট দিচ্ছি না। আর ভেজিটেবল চাইলে আপনারা বেশি দিতে পারেন, আমি আসলে খুব একটা ভেজিটেবল দিচ্ছি না, এখানে অল্পই দিচ্ছি। সো এটাকে আমরা ভেজে নেব এখন কিছুক্ষণ। ওকে, এখন আমরা সামান্য লবণ দিয়ে দিব। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে লবণ দিচ্ছি যেন সব কিছুতে লবণ থাকে। আমি যেহেতু খুব প্রো টাইপের শেফ না, এই জন্য সবসময় আমি সামান্য পরিমাণ জিনিসই অ্যাড করি, পরে যদি প্রয়োজন হয় বেশি অ্যাড করি। আচ্ছা, এখন আমি একটু অরিগানো দিয়েছি, অরিগানোর স্মেলটা আমার খুবই পছন্দ, এই জন্য এখন কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি যেন একটা ঝাল ফিল করা যায়। তাই সসেজের সাথে কিছু আলাদা করে অ্যাড করছি না, আমি ভেজিটেবলের সাথে মূলত অ্যাড করছি, কারণ দেখা যাচ্ছে সসেজে কোনো কিছু অ্যাড না করলেও চলে। বাট যদি আপনারা অনেক বেশি স্পাইস পছন্দ করেন, এখানে চিলি ফ্লেক্স ছাড়া কাঁচামরিচও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আসলে এই ধরনের খাবার কোনো ফিক্সড রুল নেই, আপনি যত শর্টকাটে যে কোনো একটা খাবার বানিয়ে নিতে পারেন, খেতে পারেন, পেট ভরে গেল শেষ। আর হেলদি হলে তো ভালো, যদিও সসেস কিন্তু হেলদি না, এটা কিন্তু প্রসেস ফুড, প্রসেস ফুড বডির জন্য খুবই ক্ষতিকর, বাট শর্টকাট খেতে ভালো লাগে তাই খাওয়া। সারা সপ্তাহ অফিস করে একটু টায়ার্ড ফিল হয়, একটু ভালো কিছু না খেতে পারলে হয় না। সো আমি এটা আর একটু ভেজে নেব। এটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ এটা নরম হচ্ছে। যারা একটু ক্রাঞ্চি ভেজিটেবল লাইক করেন তারা একটু সামান্য ভাজলেই হবে, বাট আমি একটু সফটার ভেজিটেবল লাইক করি, যার কারণে আমি এটাকে হচ্ছে আপনার একটু বেশি সময় নিয়ে ভাজছি। বাট ক্রাঞ্চি লাইক করলে বেশি সময় ভাজতে পারেন। আচ্ছা, আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন চুলায় আমি একটা তাওয়া দিয়ে দিচ্ছি, তাওয়াতে আমি একটু ফ্রোজেন পরোটা দিচ্ছি। আমি ফ্রোজেন পরোটার এক পাশ ভালো করে ভেজে নেব। আমি একটু চেক করছি যে পরোটাটা ভাজা হয়েছে কিনা, যেহেতু নিচে লাগছে না, ধরে নিলাম ভাজা হয়েছে। তবুও যখন আমি চেক করতে গিয়েছি অপর পাশ, দেখলাম না আরেকটু ভাজতে হবে। সো আমি এটাকে আরও কিছুক্ষণ রাখবো। আর আপনারা চাইলে ফ্রেশ একদম পরোটাও দিতে পারেন। আমি যে শর্টকাটে করছি এই জন্য ফ্রোজেন পরোটা দেওয়া। সো এখন আমি পরোটাটা উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে আমি এখন চুলাটা আপাতত অফ করে দিব। অফ করে ভেজিটেবলগুলো অ্যাড করবো। আচ্ছা, ভেজিটেবল অ্যাড করার আগে আমি একটু চিজ অ্যাড করে নিয়েছি। চিজগুলো হচ্ছে মোজারেলা চিজ, যেটা আমি কুচি করে নিয়েছি।
পুরো পরোটার উপরে চেষ্টা করব কুচিগুলো দিয়ে দেওয়ার জন্য, কিন্তু কর্নার সাইডগুলো একটু খালি রাখা ভালো, কারণ চিজটা গলে অনেক সময় হচ্ছে পরোটার বাইরে চলে আসে, তখন এটা আবার স্টাক হয়ে যায় তাওয়ার সাথে। So it would be better যদি আপনি হচ্ছে একটু মাঝের দিকে দিতে পারেন। সো আমি কিছু চিজ দিয়ে নিচ্ছি, আর একটা পরোটার জন্য আরেকটা চিজ রেখে দিলাম। এখন আমি ভেজিটেবল এবং সসেসগুলো দিয়ে দিব। ঢাকায় চলে আসার পরে আসলে আমার নতুন কিচেনে আমি তেমন ভিডিও করিনি, কারণ আমার আসলে এখন খুব একটা সময় হয় না। আমি আমার প্রফেশনাল কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, আর আমি আমার কক্সবাজারের কিচেনটা অনেক বেশি মিস করি। ছুটিতে যখন যাওয়া হয় তখন ভালো লাগে। আর আমার ভিডিও কম দেওয়ার এখন একটাই কারণ যে আমার লাইফটা অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে। আগে তবুও প্রত্যেক উইকে একটা করে ভিডিও আপলোড করতাম, এখন এটা করা হচ্ছে না। But it's fine, maybe পরবর্তীতে আমি আবার কখনো সময় পাবো আপলোড করার। তো আমি এখন সব কিছু আমার নিজের মন মতো দিয়ে দিলাম। এটা কোনো স্পেসিফিক রুলস নেই, আপনি যেমন খুশি তেমনভাবে দিতে পারেন, যেটা আপনার চোখে ভালো লাগে। সো আমার আপাতত এটা অ্যাসিমিলেট করা শেষ। এখন আমি আরেকটু অরিগানো দেবো ফর বেটার স্মেল। আচ্ছা, আমি জানি না অরিগানোর কোনো স্পেসিফিক টেস্ট আছে কিনা। এরপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা ফ্রাই প্যানের ঢাকনা ছিল, সো এটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনার ছোটো একটা ছিদ্র আছে, দেখেন হোলটা আমি কাভার করবো। এটা লবঙ্গ দিয়ে কাভার করেছি, আপনারা চাইলে ময়দার গোলা দিয়েও কাভার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আচ্ছা, এখন এইটাকে আমাদের ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে 3 থেকে 4 মিনিট, যেন আমার চিজটাও গলে যায়, পরোটা নিচেও ভাজা হয়ে যায়। যে আমি পরোটাটা চেক করছি নিচে আটকে আছে কোথাও কিনা, যেহেতু আটকে নেই তার মানে আমার পরোটাটা হয়ে গেছে। এখন আমি পরোটাকে আস্তে হচ্ছে একটা প্লেটে নামিয়ে নেব। বেশিক্ষণ ভাজলে কিন্তু পরোটা নিচে পুরো উঠতে পারে, so be careful about that. Maximum 3 minute, যদি জাল কম থাকে 4 মিনিট। সো আমার এটা হয়ে গেছে। ও ও ও না, পড়েনি। <laughs> ওকে, সো এই হচ্ছে আমার সকালের breakfast. আপনারা চাইলে ট্রাই করতে পারেন।